নমস্কার বন্ধুরা, ViP Cyber Point YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। বন্ধুরা, আজকের আপনাদের সকলেই জেনে থাকবেন Merry Christmas, মানে আজকে সবথেকে বড় দিন যেটাকে আমরা পালন করে থাকি। তো খ্রিস্টানদের একটা খুব বড় দিন। তো সেই মেরি ক্রিসমাসে মানে ক্রিসমাস ডেতে আপনাদের জন্য কোনো অফার দেব না বা আপনাদের জন্য ViP Cyber Point YouTube চ্যানেলে কোনো অফার আসবে না, এটা হতেই পারে না। তো তাই জন্য কিন্তু পুরো ব্লগ আকারে আজকের ভিডিওটা, মানে পুরো ডিফারেন্টভাবে কিন্তু আজকের ভিডিওটা আমি আপনাদের সাথে নিয়ে এসেছি। এবং আজকের এই ভিডিওতে না আপনাদের জন্য থাকছে কিছু দুর্দান্ত অফার। আপনারা যারা অনলাইনের কাজ করছেন বা সাইবার ক্যাফের কাজ করছেন, তো আপনাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওতে কিছু অফার রয়েছে সমস্ত প্রোডাক্টসের উপর, মানে সমস্ত product, digital product, physical product, সমস্ত প্রোডাক্টের উপরে কিন্তু আমরা আজকের এই ভিডিওতে অফার নিয়ে এসেছি। তো সেই অফারগুলো একে একে করে আপনাদেরকে জানিয়ে দেবো। আমি অফারগুলো এখানটা অলরেডি লিখে রেখেছি, আমি আপনাদেরকে জানিয়ে দেবো এবং কি কি অফারে কি কি ডিসকাউন্ট পেতে চলেছেন এবং প্রোডাক্টসে কী কী ডিসকাউন্ট পেতে চলেছেন সেটাও কিন্তু জানিয়ে দেবো। তো চলুন আজকের এই ভিডিওটা একটু হাটকে, একটু আলাদাভাবে ভিডিওটা আপনাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর চলুন ভিডিওটা তাহলে শুরু করি। ওকে, তো সবার প্রথমে যেটা বলবো সেটা রিচার্জের অফারের বিষয়।
তো সবার
রিচার্জের ওপরে যে অফারটা পাবেন, আপনারা যারা রিচার্জ পোর্টাল নিয়ে কাজ করতে চাইছেন বা রিচার্জ পোর্টালের সাথে জুড়তে চাইছেন, তো তাদের জন্য বলবো আপনারা যদি রিটেলার আইডি নেন, আমাদের কোনো রিচার্জ পোর্টালের যদি রিচার্জ আইডি নেন, তো সেক্ষেত্রে আপনারা রিচার্জ আইডি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন।
যে
রিটেলার আইডি, রিচার্জ পোর্টালের রিটেলার আইডি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। ডিস্ট্রিবিউটার আইডি যদি নেন তাহলে ডিস্ট্রিবিউটার আইডি আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 49 রুপিসে, যেটা আপনার আগে 99 রুপিস ছিল এবং 149 রুপিস ছিল। তো এটা আমরা টোটালটাই ফ্ল্যাট করে দিয়েছি। রিটেলার আইডি আপনারা পেয়ে যাবেন ফ্রিতে, ডিস্ট্রিবিউটার আইডি পেয়ে যাবেন মাত্র 49 রুপিসে। ওকে, এবং মাস্টার ডিস্ট্রিবিউটার আইডি নিয়ে যদি আপনি কাজ করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি মাস্টার ডিস্ট্রিবিউটার আইডি পেয়ে যাবেন মাত্র 99 রুপিসে। ওকে, মাস্টার ডিস্ট্রিবিউটার আপনি 99 রুপিসে পেয়ে যাবেন। তো এখানটা আপনি কমিশন স্ট্রাকচারও দেখতে পাচ্ছেন, আমাদের কাছ থেকে যে পোর্টালগুলো পাবেন ওগুলোর কমিশন স্ট্রাকচারও আমি আপনাকে দিয়ে রাখলাম। ওকে, এবং যে যে কোম্পানিগুলো রয়েছে সেগুলোও কিন্তু আমি আপনাকে দিয়ে রেখেছি। এবং নেক্সট বলবো এইপিএস আইডি নিয়ে। তো যারা এইপিএসের কাজ করেন তাদের জন্য এইপিএস আইডির প্রয়োজন হয়। তো যারা এইপিএস আইডি নিয়ে কাজ করতে, এইপিএস আইডিও আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। তো এইপিএস আইডি আপনারা আমাদের কাছ থেকে মাত্র 99 রুপিসে আপনারা এইপিএস আইডি পেয়ে যাবেন আমাদের থেকে। তো যারা এইপিএস আইডি নিয়ে কাজ করতে চাইছেন তাদের জন্য বলবো আপনারা এইপিএস আইডিও আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 99 রুপিসে। ওকে, এবং নেক্সট বলবো প্রোডাক্টসের উপরে। তো আমাদের কাছ থেকে যে প্রোডাক্টগুলো আপনারা নিয়ে থাকেন বা যে প্রোডাক্টগুলো পারচেস করে থাকেন সেই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই কম দামের মধ্যে, যেটা আমরা প্রত্যেক সময় দিয়ে থাকি। খুবই কম দামের মধ্যে আপনাদেরকে আমরা প্রোডাক্টস দিয়ে থাকি, যার মধ্যে থাকে আপনার ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস, মানে Mantra fingerprint device, register book, thermal printer, এটিএম মেশিন, যেটা আমরা ইজিপির সাথে কাজ করি, ইজিপির এটিএম মেশিন, তো এগুলো আমরা প্রোভাইড করে থাকি। তো এই সমস্ত যে প্রোডাক্টগুলো রয়েছে, এই সমস্ত প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে খুবই কম দামে পেয়ে যাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এই অফার টাইমের মধ্যে আপনি একটি করে ব্যানার ফ্রি পাবেন, ঠিক আছে। ব্যানারটার আমি যেটা ফটো রয়েছে দিয়ে দেবো আপনাকে, ওই হিসাবে কিন্তু আপনি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু একটি করে ব্যানার আপনারা ফ্রি পাবেন, ঠিক আছে। নেক্সট বলবো গ্রাফিক্স ডিজাইন বান্ডিলের ওপরে। আমরা গ্রাফিক্সের ওপরে যারা কাজ করেন, যারা সাইবার ক্যাফেতে গ্রাফিক্সের ডিজাইন করেন, তো তাদের জন্য কিন্তু আমরা একটা গ্রাফিক্স ডিজাইনের বান্ডিল তৈরি করেছি, যে বান্ডিলটা কিন্তু আমরা আপনাকে এই অফার প্রাইজের মধ্যে বা এই অফার টাইমের মধ্যে যদি আপনারা পারচেস করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আমরা এই গ্রাফিক্স ডিজাইন বান্ডিলটা যেটা রয়েছে এটা মাত্র 99 রুপিসে, মানে 99 টাকায় কিন্তু আপনার প্রোভাইড করে দেবো, ঠিক আছে। তো আপনি গ্রাফিক্স ডিজাইন বান্ডিলটা আমাদের কাছ থেকে 99 টাকায় পেয়ে যাবেন। এবার কি কি রয়েছে এই দেখুন সাইডে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কি কি আপনারা পাচ্ছেন। 25 থেকে 30 হাজারেরও বেশি গ্রাফিক্স ডিজাইন আপনি পেয়ে যাবেন এই বান্ডিলটার মধ্যে, তো আপনি ওগুলো দেখতে পারেন, ঠিক আছে। লাস্ট বলবো প্যান কার্ড বা আইআরসিটিসির আইডি। তো প্যান এজেন্সি বা আইআরসিটিসির আইডি যদি নিতে চাইছেন তার জন্যও কিন্তু আমাদের কাছে অফার রয়েছে, সেটা পুরোটাই সারপ্রাইজ অফার থাকবে। আপনাকে তার জন্য কিন্তু হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 7797276756। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আমরা আপনাকে পুরো ডিটেলসটা বলে দেবো, ওকে। মানে প্যান কার্ড বা আইআরসিটিসির আইডি যারা নিতে চাইছেন তাদের জন্য, ওকে। তো যারা আইডি নিতে চাইছেন তাদেরকে বলবো আমাদেরকে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, যে নাম্বারটি আমি আবারও বলে দিচ্ছি 7797276756, এই নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করে আমাদের কাছ থেকে ইজিলি আইডি নিতে পারেন, ঠিক আছে। যে কোনো আইডির জন্য বা যে কোনো ইনকোয়ারির জন্য আমাদের সাথে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। এবং আপনার যদি অন্য কোনো জিনিস বুঝতে অসুবিধা হয় বা আপনি cyber cafe ব্যবসার সাথে যদি হোলসেল রেটে মোবাইল অ্যাসেসারিজ নিতে চাইছেন তাহলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মোবাইল অ্যাসেসারিজও সাইবার ক্যাফের সাথে সেল করে থাকি, ওকে। তো চলুন আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে ভিন্ন কোনো একটি বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে আবারও Merry Christmas. ধন্যবাদ।